দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন যুক্ত আছি নাঙ্গলকোট উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত নাঙ্গলকোট আরিফুর রহমান মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। আজকে এখানে নাঙ্গলকোট উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত হচ্ছে মেধাবৃত্তি পরীক্ষা প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছি যে শত শত শিক্ষার্থী এবং অভিভাবক যারা আজকে এখানে শিক্ষার্থী নিয়ে আসছেন, তারা অপেক্ষা করছেন শিক্ষার্থীদের জন্য। তার পরীক্ষা কেন্দ্র শুরু হয়ে গেছে দশটা থেকে। আমি এখন যুক্ত হচ্ছি আমাদের এই আজকের এই মেধাবৃত্তি যাচাই মফিজুর রহমান স্যার, প্রধান শিক্ষক, সাবেক দাইমছিদি উচ্চ বিদ্যালয়। আমরা ওনার কাছ থেকে আজকের এই পরীক্ষার কিছু বিষয় জানতে পারবো, জানবো। আজকে মেধাবৃত্তি যাচাই পরীক্ষার উদ্দেশ্য সম্পর্কে জানবো। আপনি যদি কাইন্ডলি একটু বলেন।
মেধাবৃত্তি পরীক্ষা যাচাই পরীক্ষার উদ্দেশ্য হলো আমাদের নাঙ্গলকোট নাঙ্গলকোট উপজেলা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিক্ষা এগিয়ে নেওয়া হলো আমাদের মূল লক্ষ্য।
এটি যে সংস্থা আয়োজন করছে, এটা পুরা নাম মামা,
নাঙ্গলকোট উপজেলা কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত এই পরীক্ষাটি
এটা কত বছর ধরে আপনারা করতেছেন?
এইখানে আজকে তেরো বছর।
তেরো বছর ধরে আয়োজন করছেন, ওরে বাবা অনেক। পুরো উপজেলায় কতটি কেন্দ্র চলছে?
পুরো উপজেলা এবছর আটটা কেন্দ্র আছে আমাদের। পরীক্ষার্থীর সংখ্যা হলো তিন হাজার।
তিন হাজার শতাংশ, ওরে বাবা অনেক। এই এই কেন্দ্রে কতজন আছে?
এই কেন্দ্র হলো সাতশো একুশ জন।
প্রায় প্রাথমিক, এরপরে কিন্ডার গার্ডেন নাকি
কিন্ডার কিন্ডার গার্ডেন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ যুক্ত আছে।
সরকারি প্রাথমিকে যুক্ত আছে? আয়োজন করতেছেন শুধু আপনারা kinder garden asociation, তাই না?
kinder garten অ্যাসোসিয়েশন
তাহলে এখানে প্রাথমিকে যুক্ত আছে।
প্রাথমিক যুক্ত আছে।
ভালো। তাই বৃত্তির ধরনটা কি হচ্ছে আপনার?
বৃত্তির ধরন এখানে ট্যালেন্ট পুলে বৃত্তি আছে, সাধারণ গ্রেডে আছে, বিশেষ গ্রেডে আছে।
হ্যাঁ, ট্যালেন্ট ফুলও আছে, সাধারণ গ্রেডও আছে। আবার এ ধরনের উদ্যোগ কার্যক্রম শিক্ষার মান উন্নয়নে কি ভূমিকা রাখছে বলে মনে করেন করেন আপনি একটু কাইন্ডলি সামনে আসুন।
আমরা যেটা দেখেছি আর কি, গত কিছুদিন আগ থেকে আমরা যখন পরীক্ষা নিয়ে পরীক্ষাটা আরম্ভ করলাম তখন থেকে এখানে আসল ছাত্রছাত্রীরা পড়ালেখা আগ্রহী হচ্ছে এবং তারা চেষ্টা করে চেষ্টা করে তারা ভালো রেজাল্ট করার জন্য চেষ্টা করে, যার কারণে মেধা তাদের মেধা বিকাশও তাদের হচ্ছে বলে আমরা মনে করি।
আপনার বৃত্তির যে ইয়েটা, মানে অ্যামাউন্ট হিসেবে দিচ্ছেন নাকি কোনো তাদের
আমরা বৃত্তির অ্যামাউন্ট টাকাও একটা ছাত্রছাত্রীকে দিচ্ছি, তার পাশাপাশি আমরা তাদেরকে সার্টিফিকেটও দিচ্ছি প্রদান করছি।
প্রদান করছেন? জি, ধন্যবাদ স্যার। আপনাকে এখানে কি দায়িত্বে আছেন স্যার?
এখানে আমার সাথে।
পরিচয়টা দিয়ে কাইন্ডলি বলেন।
পরিচয় স্যার, আমার আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, সহকারী শিক্ষক, দাইমসাথী উচ্চ বিদ্যালয়।
জি,
আমি আমার স্যার মহিনুর রহমান ওনার সহকারী হিসেবে আপাতত দায়িত্ব পালন করতেছি।
এখানে আছেন না? আচ্ছা স্যার বলেন কেমন লাগতেছে?
আমি তো মোজাম্মেল হোসেন, আপনার খুব ক্লোজ একজন লোক।
জি, দেখতে আসছেন না বাচ্চা আছে?
আমি হ্যাঁ দেখতে এসেছি দেখতে এসেছি মিজান ভাইকে সহযোগিতা করছিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা। জি। প্রিয় দর্শক, আপনারা যারা আমার সাথে যুক্ত ছিলেন এতক্ষণ, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। দয়া করে এই লাইভটি শেয়ারও শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন।